রমজানে প্রতিদিন রাজধানীর সোবহানবাগ মসজিদে ইফতার করে হাজার খানেক মানুষ। নানা শ্রেণী পেশার মানুষ একসাথে ইফতার শরিক হন আল্লাহর সন্তুষ্টি অর্জনে। মসজিদের নিজস্ব ফান্ডের পাশাপাশি ইফতার আয়োজনে সহায়তা আসে সাধারণ মানুষের পক্ষ থেকেও। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
সার ধরে সাজানো খাবারের পাত্র, প্রতিটি পাত্রে আছে ইফতারের জন্য খেজুর, আপেল, ছোলা, পেঁয়াজু, মুড়ি, জিলাপি, সঙ্গে এক বোতল পানি আর এক গ্লাস শরবত। রোজাদারের জন্য এই সামান্য আয়োজনও অনেক বড়, বিশেষ করে রাজধানীর মতো ব্যস্ত শহরে, যেখানে শত শত মানুষকে যানজট আর কর্মব্যস্ততার জন্য ঘরের বাইরেই করতে হয় ইফতার। ইফতারের এই আয়োজন প্রতিদিন হয় রাজধানীর সোবহানবাগ মসজিদে। রমজানে প্রায় প্রতিটি মসজিদ এই ধরনের আয়োজন করে থাকে, কিন্তু সুন্দর পরিবেশ আর সুষ্ঠু আয়োজনের জন্য সোবহানবাগ মসজিদের ইফতার কিছুটা হলেও এনেছে ভিন্নতা।
পয় পরিষ্কার, সুন্দর পরিবেশ, সুন্দর, তারপরে ইফতারের মান যেটা আছে খুবই ভালো।
এখানে রমজান মাস উপলক্ষে অনেক সুন্দর আয়োজন করা হয় মুসল্লিদের জন্য।
অফিস কাছে, আজকে অফিসে অফিসে কাজ ছিল, যার কারণে থাকতে হয়েছে।
ধনী, গরিব, চাকরিজীবী, ব্যবসায়ী, হকার, কুলি, মজুর সবাই এক ছাদের নিচে কাতারবদ্ধ হয়ে এখানে ইফতার করেন। সাময়িক সময়ের জন্য হলেও সৌহার্দ্য আর ভ্রাতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত সৃষ্টি হয় এই সময়ে।
আমি এই নাভানা টাওয়ার থেকে আসছি, এখানেই আমি চাকরি করি।
আমি শুক্রাবাদ থাকি, যখন সুযোগ পাই তখনই আসি।
তো বাসায় কেউ নাই, ভাবলাম যে মসজিদে ইফতার হয়, সবার সাথে ইফতার করি।
ভালো লাগতেছে, সবাই একসাথে আছে।
প্রায় হাজার খানেক রোজাদার প্রতিদিন ইফতার করেন সোবহানবাগ মসজিদে। বিশাল এই আয়োজন সম্পন্ন করতে মসজিদ পরিচালিত মাদ্রাসার শিক্ষার্থীদের পাশাপাশি সহায়তা করেন স্বেচ্ছাসেবীরা।
আজকে ষোলো সতেরো বছর ধরে আমি নিজে প্রতি বছর আসা কাজ করি এখানে।
শতাধিক ছাত্র আছে, আমরা স্টাফ আছি তিরিশ পঁয়ত্রিশ জন, আমাদের অফিস স্টাফ আছে, আমাদের কমিটির সদস্যরা আছে।
দীর্ঘদিনের ঐতিহ্য অনুযায়ী প্রতি বছর রমজানের ইফতারের ব্যবস্থা করে সোবহানবাগ মসজিদ। দিন দিন বাড়ছে এই আয়োজনের কলেবর আর জনপ্রিয়তা। Ahmed Anik, G T V news, Dhaka.